বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনার প্রিয় ইসলামিক চ্যানেল সাফাতুল কোরআনে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা জানাবো এক পবিত্র নবী ইয়াকুব আলাইহিস সালাম ও তার সন্তানদের জীবনের কোরআন ভিত্তিক এক বিশাল হৃদয় বিদারক ও শিক্ষণীয় কাহিনী। এই গল্প শুধু একটি পারিবারিক কাহিনী নয়, এটি সব যুগের মানুষের জন্য ধৈর্য, ক্ষমাশীলতা ও আল্লাহর উপর ভরসার এক অনুপম শিক্ষা। চলুন প্রথমে জেনে নেই ইয়াকুব আলাইহিস সালামের পরিচিতি। ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন ইসহাক আলাইহিস সালামের পুত্র এবং ইব্রাহিম আলাইহিস সালামের পৌত্র। আল্লাহ তাকে নবুয়ত দান করেছিলেন। তিনি ছিলেন আল্লাহর একজন খাঁটি বান্দা এবং পরহেজগার ব্যক্তি। তার অপর নাম ছিল ইসরাইল, অর্থাৎ আল্লাহর বান্দা। তার বংশ থেকে আসে বনি ইসরাইল নামক জাতি। ইয়াকুব আলাইহিস সালাম সন্তানগণের ব্যাপারে যা জানা যায়, তিনি ছিলেন 12 সন্তানের পিতা। এদের মধ্যে থেকে সবচেয়ে বেশি আলোচিত দুই ভাই হলেন ইউসুফ আলাইহিস সালাম ও বিন ইয়ামিন। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত সুন্দর, সদ্গুণ সম্পন্ন এবং পিতার প্রিয় সন্তান। একদিন ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখেন এবং স্বপ্নের বিস্তারিত তার বাবার কাছে তুলে ধরেন। ইউসুফ আলাইহিস সালাম বলেন, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি 11টি তারা, সূর্য ও চন্দ্র, তারা আমাকে সেজদা করছে। SurahYusuf আয়াত নাম্বার 4। ইয়াকুব আলাইহিস সালাম বুঝে যান এটি একটি নবুয়তের স্বপ্ন। তাই তিনি বলেন, হে বৎস, তোমার স্বপ্ন তোমার ভাইদের কাছে প্রকাশ করো না, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। কিন্তু ততদিনে ভাইদের মধ্যে হিংসা জন্ম নিয়েছে। তারা ভাবে পিতা শুধু ইউসুফ ও তার ভাইকে ভালোবাসে, আমাদের নয়। অথবা তারা পরামর্শ করে, চলো ইউসুফকে কোথাও দূরে ফেলে আসি, যাতে পিতা আমাদের প্রতি মনোযোগ দেন এবং আমাদেরকেও ভালোবাসেন। একদিন ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে ঘোরাতে নিয়ে যায়। তারপর তারা একটি গভীর অন্ধকার কূপে ফেলে দেয়। তারা এসে পিতাকে মিথ্যা কথা বলে, আমরা দৌড় প্রতিযোগিতা করেছিলাম আর ইউসুফকে রেখে এসেছিলাম। হঠাৎ একটা নেকড়ে এসে তাকে খেয়ে ফেলেছে এবং রক্তমাখা জামা দেখায় বাবাকে। ইয়াকুব আলাইহিস সালাম বুঝে ফেলেন সত্য, কিন্তু তিনি ধৈর্য ধারণ করে বলেন, সবরই উত্তম, আমি শুধু আল্লাহর কাছেই সাহায্য চাই। SurahYusuf আয়াত নাম্বার 18। এক কাফেলা ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে তুলে নেয় এবং মিশরে দাস হিসেবে বিক্রি করে দেয়। সেখানে এক উচ্চ পদস্থ ব্যক্তি তাকে নিজের ঘরে রাখে। পরে ঘটনার মোড় ঘুরে যায় যখন ইউসুফ আলাইহিস সালামের রূপে আকৃষ্ট হয়ে পড়ে তার স্ত্রী এবং এক ষড়যন্ত্রে তাকে কারাগারে পাঠানো হয়। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল বড়। কারাগারে থাকা অবস্থায় তিনি স্বপ্ন ব্যাখ্যার মাধ্যমে খ্যাতি অর্জন করেন এবং এক সময় মিশরের রাজ দরবারে আসেন। কোরআনের বর্ণনায় এক পর্যায়ে দুর্ভিক্ষ দেখা দেয়। ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেদের মিশরে খাদ্য সংগ্রহে পাঠান। সেখানে ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনে ফেলেন, কিন্তু তারা তাকে চিনতে পারে না। পরিচয় প্রকাশের পরে তিনি বলেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুক, তিনিই পরম দয়ালু। SurahYusuf আয়াত নম্বর 92। অবশেষে তিনি তার জামা পাঠান পিতার নিকট। ইয়াকুব আলাইহিস সালাম সেই জামার ঘ্রাণেই বুঝে যান তার প্রিয় পুত্র ফিরে এসেছে।
তার অন্ধ চোখ ফিরে আসে এবং তাদের পরিবার পুনরায় একত্রিত হয় এবং সেই স্বপ্ন সত্য প্রমাণিত হয়। সূর্য, চন্দ্র ও 11টি তারা তাকে সেজদা করে। এই ঘটনায় কি শিক্ষা? আল্লাহর উপর দৃঢ় ভরসা সব বিপদে রক্ষা করে। সবর বা ধৈর্য হচ্ছে মুমিনের প্রধান গুণ। পরিবারে হিংসা ধ্বংসের দিকে নিয়ে যায়। ক্ষমা ও ভালোবাসা নবীদের চরিত্রের প্রতীক। আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের শেখায় কষ্টের পরে আসে শান্তি। দুঃখের রাত যতই দীর্ঘ হোক, আল্লাহর রহমতের ভোর একদিন আসবেই। আল্লাহ যেন আমাদের ইয়াকুব আলাইহিস সালামের মতন ধৈর্যশীল আর ইউসুফ আলাইহিস সালামের মতন পবিত্র চরিত্রবান বানিয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নেকির উদ্দেশ্যে শেয়ার করুন যাতে আরেকজন মুসলমান ভাই বোন ইসলামের সত্য কাহিনী শুনতে পারে। আর সাবস্ক্রাইব করুন সাফাতুল কোরআন চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।